দিতেছেন, এ কোথায় ব্যবহার করবেন?
এটা হলো জৈব সার। সারের সাথে কিছু রাসায়নিক সার আছে, সেটা হলো যে আমরা মালচিং করলা গাছের গোড়ায় দেবো, মানে শেষ সার প্রয়োগ, শেষ সার।
আচ্ছা ভাই বজলুল ভাই, একটু আপনি যদি বলেন যে আসলে এটা তোর উপকারিতা কি, একটু যদি বলতেন খুব ভালো হতো।
উপকারিতা হইলো যে খাদ্য ঘাটতি যদি থাকে কোনো কিছু, এই ঘাটতিটা পূরণ হবে এবং ফলের আকার ভালো হবে, সাইজটা একটা ভালো সাইজের হবে, একটা বড়।
আচ্ছা আচ্ছা
তাতে
খাদ্য না থাকে, যদি খাদ্য না থাকে, পুষ্টি না থাকে, ওই বাচ্চা যতই বড় হইয়া হোক কেন, বাচ্চার কত শরীরে ভালো হবার নাই, খাদ্য পুষ্টি না থাকলে।
জৈব সার কি একসাথে মেশানো যাবে? আচ্ছা আচ্ছা,
যে কোনো সারের আগে হচ্ছে আগে হচ্ছে জৈব সার, তারপরে অন্য সার।
কিন্তু আমরা আমরা যে মজুর ভাই, আমরা যে মালচিংটা উঠাই দিচ্ছি, এতে কি কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা?
তো আমরা জমিতে জৈব পদার্থ দেবো।
না না, কোনো সম্ভাবনা নাই।
জৈব পদার্থের প্রধান কাজ হচ্ছে যে জমিতে দিলে গাছ দ্রুত বেড়ে উঠে এবং
সার আর রাসায়নিক সার কি একসাথে মেশানো যাবে? জৈব রাসায়নিক
কেন যাবে না?
মাটিতে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়।
ধন্যবাদ।
এই যে।
সোহেল ভাই, আর কিছু দেবো তথ্য? সোহেল ভাই, সোহেল ভাই আর কিছু তথ্য দেবো?
ওমর ফারুক ভাই, আপনি কি করতেছেন এখানে?
আসসালামু আলাইকুম ভাই, আমরা এই যে লাউ গাছের মাচা তৈরি করতেছি, যাতে দেখা যাচ্ছে যে এখন আমরা যদি এখানে বাঁশ দেই খরচটা আমাদের বেশি পড়ে ভাই। নেট দিলে একটা ভয় আছে কি যে নেটের সুতাগুলো খুব চিকন, এখানে লাউ যখন একটু লম্বা হবে তখন তাদের কেটে যাওয়ার ভয় থাকবে। আমরা গুণা দিচ্ছি যে গুণাটাতে অল্প খরচ অল্প পড়তেছে এবং আমাদের সময় কম লাগতেছে এবং আমরা মনে করতেছি যে এটা খুব ভালো হচ্ছে। ধন্যবাদ সোহেল ভাই আপনাকে।
লাউগুলো ঝুলে না পড়ে সেটার একটা বিষয় আছে,
আচ্ছা, সিগার ব্যবস্থা করে দেবো।
আরে ভাই, লাউ তো ঝুলবেই।
ঝুলে তো পড়ে না।
শাহরিয়ার ভাই, আপনি কি করেন এখানে?
হ্যাঁ,
কি করেন আপনি এখানে?
আমরা যে মালচিং তুলছিলাম, মালচিং তোলার পরে এখন যে আমরা সার দিছি, সার দেওয়ার পরে মালচিংটাকে আবার আমরা সুন্দরভাবে বসায় দিব। তার জন্য আমরা হচ্ছে চারপাশ দিয়ে একটা সুন্দরভাবে মালচিংটা বসানোর জন্য আমরা তার পজিশনটা ঠিক রাখার জন্য আমরা একটু সাইড দিয়ে মাটিটাকে সরাই নিলাম, যেন মালচিংটা আমরা সুন্দরভাবে বসায় দিয়ে আবার যেন সুন্দরভাবে মাটি নিতে পারি। এই যে আমরা মালচিং এসে বসাই দিব, এখন বসাই দিয়ে আবার এক করবো।
রহমত ভাই, আপনার লাউ গাছ এত লম্বা হয়েছে এর কারণ কি?
লাউ গাছ লম্বা হওয়ার কারণ হচ্ছে আমরা এখানে রাসায়নিক সারের চেয়ে জৈব সারটা বেশি ব্যবহার করেছি এবং মালচিং পদ্ধতিতে চাষাবাদ করতেছি। মালচিং পদ্ধতি চাষাবাদ করলে আমাদের সুবিধা হচ্ছে আমাদের যে পানি ধারণ ক্ষমতাটা, অর্থাৎ মাটিতে সহজেই শুকায় যায় না, এখানে রসের পরিমাণটা সঠিকভাবে থাকে এবং গাছ তা সহজেই গ্রহণ করতে পারে, যার কারণে গাছের গ্রোথটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের লাউ গাছটা খুব সতেজ এবং তরতাজাভাবে বেড়ে উঠতেছে। এটা মালচিং পেপারের ব্যবহারের কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে, যার কারণে কিন্তু আমাদের মাটিতে যে আগাছাটা জন্মানোর কথা মালচিং পেপার থাকার কারণে কিন্তু আমাদের সেই আগাছাটা জন্মায়নি, যার কারণে এর সঙ্গে খাদ্যের প্রতিযোগিতাটা করতে পারেনি, যার কারণে গাছটা কিন্তু সহজেই বড় হয়েছে। ধন্যবাদ।
এই ইয়ে, এই ইয়ে।
ধন্যবাদ সবাইকে।